হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি প্রিয়াশা, আমার পেজে সবাইকে আরও একবার welcome. তো অলরেডি আমার পুজোর সবকটা মানে যেখানে যেখানে ঘুরেছি সেখানকার ছবি আপলোড করা হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে ব্লগটা আপলোড করা। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। এই দিন আমরা গিয়েছিলাম, তোমাদেরকে এটা সারপ্রাইজ দেবো। তো রাস্তার মধ্যেখানে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমি অন্য কিছু কিছুই খাইনি। তো আমি কিনে নিয়েছিলাম একটা অরিও, তোমরা তো দেখেই ফেললে অলরেডি। আর রাস্তার মাঝখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন এরকম সুন্দর সুন্দর দুটো প্যান্ডেল আমরা অলরেডি দেখে নিয়েছি আমরা স্কুটি থেকে। তো যেহেতু যেখানে যাচ্ছিলাম সেখানকার অ্যাড্রেসটা আমাদের ঠিক চেনা নেই, তো ওই জন্য আমি পেছনে বসে বসে অরিও বিস্কিট খাচ্ছিলাম আর যাচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাই মানে রোড ডিরেকশানটা কারোর থেকে জিজ্ঞাসা করছিল, এই যে এরকম করে কাকুটার থেকে জিজ্ঞাসা করে নিয়েছিল, কাকুটাও বলতে পারছিল না, এমন জায়গায় আমরা ঠাকুর দেখতে যাচ্ছিলাম। যাই হোক, সেটা প্রচণ্ড ভাইরাল হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছিলাম। তো যেহেতু কেউ সেভাবে ঠিক বলতে পারছিল না, তো আমরা গুগল ম্যাপ অন করে দুজনে মিলে চলে যাচ্ছিলাম। তো কিছুটা যাওয়ার পরে রাস্তাটা ঠিক এরকমভাবে ডেকোরেট করা ছিল, ওপরে এত সুন্দর লাগছিল লাইটিংগুলো। তো ওখানে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। আর এখানে থেকেও আমরা ঢুকে গেছি যেখানটায় আমরা ঠাকুর দেখতে এসেছিলাম, তো ওখান থেকেও আমরা অনেকগুলো বেশ মোটামুটি প্যান্ডেল দেখে নিয়েছিলাম। তো ওখানে ঠাকুরটা দেখা হয়নি, জাস্ট প্যান্ডেলটাই বাইরে থেকে দেখে নিয়েছিলাম। তো ঘোরাঘুরি সেরকম একটা করা হয়নি, তবুও গিয়েছিলাম এই দিনকে। তো যাই হোক, ওখানকার বাইরে বেরিয়েও খুব ভালো লাগছিলো এরকম লাইটিং। তারপরে এত লাইন ছিল যেখানে আমরা ঠাকুরটা দেখতে গিয়েছিলাম মেইনলি। তো এত লাইন দেখে আমি প্রথমে মোটামুটি ভয়ই পেয়ে গেছিলাম। তো চলে এসেছি আমরা ফাইনালি। এই যে এখানে লেখা আছে বড় করে welcome to Dholakpur. তো কম বেশি সবাই মোটামুটি রানাঘাটে আর কি এই ঢোলাকপুরে প্যান্ডেলটা বা এই ঠাকুরটা দেখতে গিয়েছিল, তো আমরাও চলে গিয়েছিলাম। তো এটা সবারই ফেভারিট কম বেশি ছোটোবেলায় যে ভীম দেখতো সবাই। তো আমার তো প্রচণ্ডই ফেভারিট ভীম, তার কারণ আমি ছোটোবেলায় সবথেকে বেশি ভীমটাই দেখতাম, আর ওই জন্যেই আমি গিয়েছিলাম ঢোলাকপুরে। তোমাদের দাদাভাইয়ের কাছে প্রচণ্ড বায়নাক্কা করেছিলাম যে আমাকে নিয়ে যেতেই হবে, ওই জন্য ও আমার আবার বায়না ফেলতে পারেনি। তো এরকম একটা ছোট্ট পুচকি বাচ্চার সাথেও আমাদের দেখা হয়ে গেছিলো, ওকেও আমি ক্যাপচার করে নিয়েছিলাম বাই the way. তারপরে আমরা এখান দিয়ে ভেতরে ঢুকছিলাম। তো ঢোকার সাথে সাথে এত সুন্দর সুন্দর মানে মূর্তি এঁকেছে, মানে ইয়েগুলো যা এত সুন্দর সুন্দর কার্টুনগুলো এত সুন্দর সুন্দর করেছে, মানে খুবই ভালো লাগছিলো দেখতে। এই যে এখানটা ভীম, চুটকি, রাজু, জাগ্গু সবাই ছিল মোটামুটি। এখানে টুনটুন মাসি লাড্ডু নিয়ে অলরেডি বসে গেছে। মানে আমার সবাইকে মুখস্থ এখনও পর্যন্ত, আমার এখনও পর্যন্ত ভীম প্রচণ্ডই ভালো লাগে। তোমরা আমায় কমেন্টে জানিও যে কাদের কাদের ভীম পছন্দ। তো আমি এখানে একটু ঠাকুরটা দেখে নিলাম, বেশ ঠাকুরটাও খুব সুন্দর করেছিল, মানে প্যান্ডেলটার থেকেও ঠাকুরটা বেশি সুন্দর হয়েছিল। তো আমাদের দেখার ডান, তো আমরা এবার বাড়িতে ফিরতে হবে, ওই জন্য রাস্তায় আমরা রওনা দিয়ে দিয়েছি। তো রাস্তা দিয়ে আসার সময় তোমার দাদাভাই তো একটু হাস্যরসিক, তো এমন এমন কথা বলছিল, আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। তো হাসতে খেলতে আমরা এই হাইওয়ে দিয়ে আমরা চলে আসছিলাম, বেশ ভালো লাগছিলো দুজনে মিলে। আমাদের আউটিং সেরকম কোথাও একটা হয় না। তো তারপরে আমাদের এই যে জগন্নাথ মন্দিরে আমরা চলে এসেছিলাম, মানে তাহেরপুর নেতাজি। আমরা যেহেতু তাহেরপুরেই থাকি, ওখানকার ঠাকুরটা জাস্ট ওয়াও লাগছিলো দেখতে, খুবই সুন্দর। আর প্যান্ডেলটাও সেরকম, তাহেরপুরের সবকটা প্যান্ডেলই আর ঠাকুরই ভীষণ ফেমাস হয়েছে এইবারে পুজোয়। তো আমরা সেরকম তাহেরপুরেও বেরোতে পারিনি, তার কারণ ভিড়ের ভয়ে আমরা বেরোতে পারিনি। তো যাই হোক, সেখানে গিয়ে তো মেয়ে মানুষ কেনাকাটা না করলে হয় বলো? তো তারপরে কেনাকাটা করেছি ক্লিপ ক্লিপ। তারপরে রাত অনেকটাই বেজে গেছিলো, আমি বললাম কিছু না খাওয়া দাওয়া করলে ভালো লাগে না। আমি, অনন্যাদি, তোমাদের দাদা ভাই, একটা দাদা মিলে সব চাউমিন খেয়ে নিয়েছিলাম। তো আমাদের যেহেতু বাড়ি আসতে হবে, তো ওই জন্য আমাদের ডিনারটা এখানেই সারতে হয়েছিল। তো এখানটায় প্যান্ডেলের ভেতরে যাওয়ার আগে আমরা খেয়ে নিয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলের বাইরে থেকে যতটা না সুন্দর লাগছিল, ভেতরটা আরও বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, মোটামুটি এখন তাও বাজে 2টো মতো, 2টো 2:30, এখনও এত ভিড়। তো জানি না কতক্ষণ অবধি এত ভিড় থাকবে। তবুও আমরা যেহেতু ফাঁকা হয়ে গেছিলো, অনেকটাই ভিড় ছিল না, মানে হালকা মিডিয়াম ছিল। তো ভেতরটা দেখতে আমার জাস্ট ওয়াও লাগছিলো, মানে আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পেরেছো। তোমরা কারা কারা তাহেরপুর এসেছিলে আমায় কিন্তু অবশ্যই ব্লগটা দেখলে কমেন্টটা করো। তো আর জানিও যে আমাদের ব্লগ কেমন, কার ভালো লাগে না লাগে। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের জন্য বাবাই।